বন্ধুরা, আজকে বানাতে চলেছি মাশরুমের এই মজাদার রেসিপি। I hope আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, আমার ভিডিওতে তোমাদেরকে সুস্বাগতম। আমি মাশরুমের মজাদার রেসিপি বানানোর জন্য প্রথমে মাশরুমের ফার্মে চলে আসলাম, কারণ মাশরুম নিতে হবে। তারপর মাশরুমগুলোকে কেটে নেব, তারপর মাশরুম কেটে ভালোভাবে ধুয়ে নেব। তারপর দেখতে থাকো কিভাবে রান্নাটা করি। মাশরুম তোলা হয়ে গেল আমার। এরপর এই মাশরুমগুলোকে একটা জায়গায় রেখে কেটে নেব। তারপর মাশরুমটাকে ভালোভাবে ধুয়ে নেব। এরপর কড়াইতে সর্ষে তেল গরম করে নেব। এরপর তেল গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়ে দেব তেলের ওপর। এরপর আমি দিয়ে দিলাম তেলের ওপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা লাল লাল করে ভেজে নেব। আর এখানে মাশরুমটা ধুয়ে রেখেছি, তো মাশরুমটা জল ঝরিয়ে নেব। তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা যখন ভাজা হয়ে এসেছে তখন টমেটো, আদা রসুন, পেঁয়াজ আর চিকেন মশলা আর শুকনো লঙ্কা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর পেস্টটা দিয়ে দেবো। তো তারপর যখন মশলাটা কষে এসেছে, তেল ছেড়ে আসবে, তারপর দিয়ে দিলাম মাশরুম। তো মাশরুমটাকে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। মাশরুমটা কষাতে কষাতে যখন জল বেরাবে তখন লবণ আর হলুদ দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর মাশরুমটাকে আবার মশলার সাথে কষিয়ে নেব। এরপর কড়াইয়ে একটা ঢাকা দিয়ে দেব। এরপর যখন দেখব মাশরুমের জলটা শুকিয়ে গেছে তখন ঢাকাটা তুলে নেব। তারপর কড়াইতে মাশরুমগুলো আবার একবার খুন্তি করে নাড়াচাড়া করে নেব। যখন দেখব জল শুকিয়ে গেছে তখন দিয়ে দেবো ধনে পাতা। তারপর ধনে পাতা দেওয়ার পর আবার মাশরুমটা একটু কষিয়ে নিয়ে তারপর আবার একটু জল দিয়ে দেব। এরপর আবার একবার ঢাকা দিয়ে দেব। এরপর কড়াইয়ের ওপর থেকে বেশ কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। তারপর দেখছি মাশরুমের জলটাও শুকিয়ে এসেছে আর মাশরুমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর আরেকটু পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তারপর আমার মাশরুম কষা রেডি। তো আমার আজকের মজাদার রেসিপিটার নাম হলো মাশরুম কষা। তো অনেকেই না সর্ষে দিয়ে মাশরুম খায়, কিন্তু সর্ষে দিয়ে খাওয়ার থেকে এরকম করে যদি কেউ রান্না করে খায় না, পুরো মাংসকে ফেল করে দিবে। তো আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো মজাদার রেসিপিটা কমেন্টে জানাও। আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানিও, তাহলে আর আবার বানাবো। আর ভালো লাগলে একটি লাইক করো।